আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে আকাশটা মেঘলা এবং হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তারপরেও আমরা চলে যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী উপজেলা নাগেশ্বরী উপজেলায়। যেহেতু আমরা কৃষি নিয়ে কাজ করি, তাই আমাদের নিজস্ব একটা ভ্যান থাকা খুবই দরকার। তাই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ফুলবাড়ি কুড়িগ্রামের মাধ্যমে এস এ সিপি রেঞ্জ প্রকল্পের আওতায় আমাদেরকে একটা ভ্যান গাড়ি দেওয়া হয়েছে। সেই ভ্যান গাড়িটি মূলত রিসিভ করার জন্য আমরা চলে গেছি আমাদের পার্শ্ববর্তী উপজেলায় নাগেশ্বরী উপজেলায়। দেখতেই পাচ্ছেন আমরা ইতিমধ্যেই নাগেশ্বরী উপজেলায় উপস্থিত রয়েছি এবং নাগেশ্বরী উপজেলায় আমাদের যে টুকটাক কাজ ছিল সেই কাজগুলো সম্পন্ন করেছি ইনশাল্লাহ। এখন আমরা চলে এসেছি আমাদের ভ্যান গাড়িটি নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে মাত্র দুটি ভ্যান গাড়ি রয়েছে, সেখান থেকে আমাদেরকে যে কোনো একটি ভ্যান গাড়ি বেছে নিতে হবে। আলহামদুলিল্লাহ সেই দুটি ভ্যান গাড়ির মধ্যে আমরা আমাদের পছন্দ মতো একটা ভ্যান গাড়ি বেছে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভ্যান গাড়িটি নিয়ে আমরা এবার সেখান থেকে বেরিয়ে পড়ছি। এরপর আমরা ভ্যান গাড়িটি চালিয়ে দেখছি যে ভ্যান গাড়িতে কোনো সমস্যা আছে কিনা। আলহামদুলিল্লাহ ভ্যান গাড়িতে কোনো প্রকার সমস্যা নেই। যেহেতু নাগেশ্বরী উপজেলা থেকে আমাদের বাসা দশ থেকে বারো কিলোমিটারের দূরত্ব এবং ভ্যান গাড়িটি চালিয়ে নিয়ে যেতে হবে, তাই ভ্যান গাড়ির তিনটি চাকায় ভালো মতন আমরা হাওয়া দিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন আমরা ভ্যান গাড়ির তিনটি চাকায় সুন্দর করে হাওয়া দিয়ে নিয়েছি। এরই মধ্যে হাওয়ার পাশাপাশি ভ্যান গাড়িতে আরও যে টুকটাক কাজ ছিল সেগুলোও ইনশাআল্লাহ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এরই মধ্যে ভ্যান গাড়ির তিনটি চাকায় ভালো মতন হাওয়া দেওয়া হয়ে গেছে এবং টুকটাক যে কাজগুলো ছিল সেই টুকটাক কাজও করে নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর আবারও আমরা ভ্যানটা একটু চালিয়ে দেখব যে ভ্যানটি সম্পূর্ণ একদম ঠিক আছে কিনা। ইনশাআল্লাহ ভ্যানটি একদমই ঠিক রয়েছে। আলহামদুলিল্লাহ ভ্যানের সকল সার্ভিসিং ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে, তাই আমরা ভ্যানটি আবার একটু চালিয়ে দেখছি ভ্যানটা ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ ভ্যানটি একেবারেই ঠিক রয়েছে, তাই ভ্যানটি নিয়ে আমরা চলে এসেছি আবারও নাগেশ্বরী উপজেলায়। এখানে এসে আমরা একটু বসেছি, একটু রেস্ট নিচ্ছি। যেহেতু আমরা সকালেই বের হয়েছি তাই এখন প্রায় দুপুর হতে চলেছে, তাই একটু আমাদের রেস্ট নেওয়া দরকার, তাই আমরা এখানে এসে একটু রেস্ট নিয়েছি। আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে আমাদের বাসার দিকে রওনা হব ইনশাআল্লাহ। যেহেতু সকালে আকাশটা হালকা হালকা মেঘলা ছিল এবং হালকা হালকা বৃষ্টি পড়েছিল, ইতিমধ্যে সেটা বন্ধ হয়ে হালকা রোদও উঠেছে আলহামদুলিল্লাহ। আমরা হালকা পরিমাণে নাস্তা পানি করে আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে আমরা আমাদের বাসার দিকে রওনা হব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের নাস্তা ইতিমধ্যেই শেষ, তাই আমরা যেহেতু বাড়ির উদ্দেশ্যে যাব, যেহেতু এখান থেকে আমাদের বাসা দশ থেকে বারো কিলোমিটারের দূরত্ব, ভ্যানটি নিয়ে আমাদেরকে বাসায় যেতে হবে। তাই আমরা সকালে যে অটোতে নাগেশ্বরী উপজেলায় এসেছিলাম, অটোর পিছনে রশি দিয়ে আমরা ভ্যানটিকে বেঁধে দিয়েছি। দেখতেই পারছেন দেখতেই পাচ্ছেন অটোর পিছনে রশি দিয়ে আমরা আমাদের ভ্যানের সাথে বেঁধে দিয়েছি এবং এভাবেই আমরা আমাদের বাসায় পৌঁছে যাবো আর কিছুক্ষণের মধ্যেই। দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা ভ্যানটিকে নিয়ে আসছি। যেহেতু আমাদের অটো ছেড়ে দিয়েছে, আর বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাসায় পৌঁছে যেতে পারবো। দেখতেই পাচ্ছেন ভ্যানটা কত সুন্দর তিনি রিসিভ করে নিয়ে আসছেন। যেহেতু আমরা কৃষিকাজ করি তাই আমাদের ভ্যানটা একদম গুরুত্বপূর্ণ প্রয়োজন ছিল, আলহামদুলিল্লাহ সেটাও আমাদের হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় পৌঁছে যাব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ভ্যানটি আমরা আবারও ড্রাইভার চেঞ্জ করে নিয়েছি, যেহেতু উনি একাই ভ্যানটি সামলাতে পারবে না, তাই আবারও আরেকজন বসে ভ্যানটি কন্ট্রোল করছে আলহামদুলিল্লাহ। আমাদের বাসার আশেপাশে কোনো ভ্যান গাড়ি না থাকায় আমাদেরকে অনেক সময় বিপদে পড়তে হয়।
আলহামদুলিল্লাহ, এখন থেকে আমাদেরকে আর বিপদে পড়তে হবে না, কেননা আমাদের একটা নিজস্ব ভ্যান গাড়ি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখতেই পারছেন ইতিমধ্যেই আমরা আমাদের বাসার কাছাকাছি এসে গিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের বাসায় পৌঁছে যাব আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন আমরা ইতিমধ্যে আমাদের বাসার গেটে চলে এসেছি এবং ভ্যান গাড়িটি নিয়ে আমরা আমাদের বাসার গেট দিয়ে আমাদের বাড়ির ভিতরে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের বাসার ভিতরে যে ফাঁকা বারান্দাটা রয়েছে সেই বারান্দার উপরে আমরা ভ্যান গাড়িটা তুলে রাখবো। দেখতেই পাচ্ছেন ভ্যান গাড়িটি কত সুন্দর করে আমাদের বারান্দায় আমরা তুলে রাখছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।